বাপক কোনো বিদেশ দিয়ে পাঠা, বিদেশ যায় খাটমু কাম, কয় বছর থাকমু বড় লোক আসমু। এলা চাষার কাজ আর ভালো লাগে? এ শালু বাপ, মাঠত যাও, ধান লাগাও, ধান এরা সারাদিন কাদর কাম, হ্যান্ডেল মারো, এলা করে আর ভাল লাগে? বিদেশ গেলে হলে ভালো হলে। কয় বছর খাটা আনো হলে আসার পর আর অভাব থাকলো না, বাপ শুনলো না। কে রে, কে ওটা বিদেশি সুজন যায় নাকি? এই সুজন, এই বিদেশি সুজন, এদিক শোন। কে রে সুজন, তুই এই ব্যাগ ট্যাগ নিয়ে, পাওত জুতা দিয়ে, মাথার টুপি দিয়ে কুনি যাওছ? তুই না বিদেশ থেকে আলু এই 3 দিনই হয়নি এখনো।
আমি আবার বিদেশ যাইতেছি।
কে আবার বিদেশ যাবো কে? এই 3 দিন হলো, 15 বছর পর আলু বিদেশ থেকে, 3 দিন দেশের থাকে, তারপর আবার বিদেশ যাওয়া লাগবে?
এইবার এই দেশ আমার ভাল লাগে না, আমার বিদেশই ভাল লাগে। আমি আবার বিদেশ চলে যাবো, আর আমু না, একবারে যাইতেছি এখন।
কে আসবো না গা? 15 বছর বিদেশ খাটে তো অনেক টাকা ইনকাম করছে, এখন দেশে তুই ব্যবসা বাণিজ্য করে তো লাট সাহেব হয়ে চলা পাবো, আবার বিদেশ যাওয়ার আসবো না মানে?
এই কথা আর কইস কে? তুই আবার জ্বালা ধরাই দিলি আরো বেশি।
কি আছে, কান্দছু কা তুই? হ্যাঁ।
দেশে থাই আর কি করবো? 15 বছর বিদেশ থাই যত টাকা পয়সা ইনকাম করছি সব তো বাড়িতেই দিছি।
হ্যাঁ, বাড়িতেই তো।
এখন বাড়িতে আসার পর বাপ মাও আমাকে চিনে না, ছোট ভাইও চিনে না। যত টাকা পয়সা বউয়ের অ্যাকাউন্টে দিছি, এখন দেখি ছোট ভাই দিয়ে বউয়ের বিয়ে দিছি।
কি করছ?
হ্যাঁ, এই দুঃখের কথা আর কার কাছে কম?
এই জন্মস্থান, মানুষকে জন্মস্থান থুয়ে চলে যা পায়? হ্যাঁ, নারী পুটা আছে এই জায়গা। সবাই চায় যে মানুষের মৃত্যু হলেও মানুষ চায় যে যে জায়গার জন্ম সে সেই জায়গার যেন মানুষের কবর দেয়। মানুষ মৃত্যুর আগেই চায়। আর তুই কছ যে বিদেশ যাবো আর আসবো না একবারে, তা তুই কি কস কর?
বাপ মাও ছোট ভাই সবাই বাড়ি থেকে বাইর করে দিল, ঘাড় ধাক্কা দিয়ে।
কি কস তুই?
হয়, যাদের জন্য এত কিছু করলাম, 15 বছর ভরা বিদেশ করে টাকা পয়সা ইনকাম, তারাই আজকে আমাকে এত কিছু করে দিল। তাই আর দেশে আর থাকবো না, এখন আমি চলে যাচ্ছি শূন্য পকেটে। বিদেশ যাবো আর আসবো, একবারে বিদেশি জীবন কাটাই। পয়সাই সব কিছুর হচ্ছে মূল কারণ। বাপ মা চিনল না ছেলেকে, বউ চিনল না স্বামীকে, ভাই চিনল না ভাই। তাই সব কিছু ত্যাগ করে বিদেশে যাচ্ছি, বিদেশ চলে যাচ্ছি।
তো কি কম ক, তোকে সান্ত্বনা দেওয়ার ভাষাও তো মন নাই। মুই যে বিদেশ যাবা চানো, মোর বাপ তো বিদেশ দিয়ে পাঠায়নি। তোর কথা শুনে তোকে দেখে তো মোর বিদেশ যাওয়ার শখ মিটে গেছে।
তুই দেশে আসো এটাই ভালো আছে, বিদেশ যাওয়ার দরকার
যাক, এখন তোর বাপ মা ভাই সব জন তো আর এক লোক, তারাই কি বুঝিছে পৃথিবীর ছেলেপেলের উপর কিছু হয়, আর এই টাকার মূল্য কি বেশি দিল। যা তোকে আর কি কমু, তারপরে না হলে থাক কটা দিন থাক, তো ওখানকার বাইরে যায় থাক, দেশেতে যদি কিছু করা পারিস কর, দেশের মায়া ছাড়া কি থাকা যায়।
না। না, মানুষ কয় না যে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। দেশের চেয়ে আমার কাছে বিদেশি ভালো, তাই সারা জীবন এখন বিদেশেই কাটাই। খাই না খাই, বাঁচি কি মরি, কেউ দেখবার নয়, এটাই ভালো আমার কাছে। বিদেশি থাক, ভালো থাকিস।
আচ্ছা যা, কি আর সান্ত্বনা দিব, যা। কত ধরনের দুঃখী মানুষ আছে পৃথিবীর। হ্যাঁ, ছোড়াটা সেই ন্যাংটা কালে গেছে বিদেশ, সারা জীবন খাটে, খায়ে না খায়ে বাইর টাকা পাঠাচ্ছে। আজকে কৌছে যে ওর বাপ মা বিলে ঘাড় ধাক্কা দিয়ে বাইরকে দিছে ভাই, বউক বিলে ছোট ভাইয়ের সাথে বিয়া দিছে। মানুষ আছে পৃথিবীর, মানুষ নাই। রক্ত সম্পর্ক সব নষ্ট করে দিল। যা, ওর মনের এই কষ্ট কি কোনোদিনও ভোলা যাবে? যেটাই থাকে।
আল্লাহ মানুষকে হেদায়েত দেখে, কেউ যেন কারো রক্ত সাথে এরকম বেইমানি করে না। যা ওই বিদেশ যাচ্ছে, যা বিদেশে যায় থাক, জীবন পার করে দেখ।